আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা, তাদের জীবনে উত্থান পতন আছে। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিব এবং তার পরিবারের হত্যাকাণ্ডের পর শেখ রেহানা এবং শেখ হাসিনা পড়ে গেছিলেন বিরাট বিপদে, এবং যারা তাদের পরিচিত ছিলেন, আপনজন ছিলেন, মুহূর্তেই তারা হয়ে যান পর। যারা ছিলেন একসময় বিপি হাসিনা রেহানা, 15ই আগস্ট 1975-এর পর তাদেরকে একটি গাড়ি দিয়েও সাহায্য করেননি সেই প্রাক্তন এক রাষ্ট্রদূত, যিনি একসময় তাদেরকে তোয়াজ করতেন। পরে প্রাক্তন স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী সাহায্য করেন তাদের। একসময় তাদের আশ্রয় হয় ভারতে, দিল্লিতে। প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তাদেরকে আশ্রয় দেন। আবার 50 বছর পর শেখ হাসিনা ঘুরে ফিরে আবার সেই দিল্লিতে। তার বোন শেখ রেহানা, যদিও তিনি ব্রিটিশ পাসপোর্টধারী, কিন্তু শেখ হাসিনার এখন কোনো পাসপোর্টই নেই। যদিও ভারত সরকার তাকে ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে, তিনি চাইলে বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারেন, কিন্তু শেখ হাসিনা এখনো দিল্লিতেই আছেন। এখন ইউনূস মোদি বৈঠক হয়েছে, শেখ হাসিনাকে ফেরত চেয়েছেন ইউনূস সাহেব, কিন্তু ভারত সেখানে নিরুত্তর। তারা পাল্টা বলছে, সাবধানে কথা বলতে সতর্ক রাখ করেছে, নির্বাচনের দাবি করেছে বাংলাদেশে। এখন এইটা মোটামুটি সবাই বুঝেন যে শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত দেবে না, এটা মোটামুটি নিশ্চিত। এখন বাংলাদেশ যদি তাকে ফেরত না পায়, তাহলে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে বিষয়টা উত্থাপন করতে পারে এবং এক্ষেত্রে কিছুটা বেকায়দায় পড়ে যেতে পারে ভারত। তখন তৃতীয় কোনো দেশে শেখ হাসিনাকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করতে পারে তারা, তবে তার সম্ভাবনা আমি মনে করি লেস দেন 10%। এখন শেখ হাসিনার যদি যেতেই হয় অন্য কোথাও, কারা তাকে অতিথির মর্যাদা দিয়ে নেবে, রাজনৈতিক আশ্রয় দেবে? যদিও শেখ হাসিনা এই 8 মাসেও ভারতে কোনো রাজনৈতিক আশ্রয় চাননি। এখন তৃতীয় কোনো দেশে যেতে হলে শেখ হাসিনার প্রথম পছন্দ হবে পশ্চিমা দেশ। এটার কারণ তার পরিবারের অনেকেই এই পশ্চিমা দেশগুলোতে থাকে, কিন্তু সেসব দেশে যেসব ইউরোপিয়ান অনেক দেশ আছে যারা মানবাধিকার প্রশ্নে খুবই সোচ্চার, তারা হয়তো এই বিষয়ে শেখ হাসিনার বিষয়ে রাজি নাও হতে পারে। কারণ ওই যে জাতিসংঘের রিপোর্ট এবং বিভিন্নভাবে শেখ হাসিনার নেগেটিভ ইম্প্যাক্ট আজ তো ওয়ার্ল্ড ওয়াইড সেটা বিস্তৃত হয়েছে ইতিমধ্যে।
এখন এই ক্ষেত্রে মুসলিম দেশগুলো এগিয়ে আসতে পারে, কারণ অনেক মুসলিম দেশ আছে এইসব মানবাধিকার নিয়ে তারা তোয়াক্কা করে না, এবং এটার প্রথম চয়েস হতে পারে শেখ হাসিনা সৌদি আরব। এবং এই সৌদি আরব ইতিপূর্বে অনেককে জায়গা দিয়েছে এবং শেখ হাসিনার সাথেও এই সৌদি আরবের সম্পর্ক অনেক ভালো ছিল, হয়তো এখনো আছে। এটা ছাড়াও সংযুক্ত আরব আমিরাত, কাতারের নামও এখানে আসতে পারে। তবে আমি মনে করি ভারতের উপর যতই চাপ থাকুক না কেন শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারত কখনোই সেটাতে নতি স্বীকার করবে না, এবং আমার ধারণা তিনি ভারতেই থাকবেন এবং ভারতেই তিনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কারণ এর আগেও তিনি দিল্লিতে ছিলেন অনেকদিন। তবে তার দেশে ফেরার সম্ভাবনা, শেখ হাসিনার দেশে ফেরার সম্ভাবনা একদম উড়িয়ে দেওয়া যায় না, কারণ আওয়ামী লীগ বিভিন্নভাবে লবিং করছে, কাজ করছে, প্রেশার তৈরি করছে, ভারত সহ অনেকেই সেই প্রক্রিয়ার মধ্যে আছে। এবং শেখ হাসিনাও তার বক্তৃতায় বিভিন্নভাবে বলছেন তিনি দেশে ফিরতে চান, দেশের জন্য তিনি অস্থির হয়ে উঠেছেন। তবে রাজনীতিতে যেহেতু শেষ কথা নেই, শেখ হাসিনা ফিরতে পারবেন না এটা কোনোভাবেই বলা যায় না। এবং আমার ধারণা যে শেখ হাসিনার শেষ আশ্রয় হবে বাংলাদেশে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।